ঢাকা শহরের একজন বিখ্যাত আলেম, খুব তার সঙ্গে মেলামেশা করতাম। আমার বড় ছেলে যখন পাঁচ বছর হইল, আমি ওনার কাছে কইলাম, হুজুর আমার ছেলেকে কোরআন শিক্ষা দিব, একটা হুজুর দেন। এটা আমার স্ট্যান্ডার্ড কথা, একটা হুজুর দেন। কি কই আমরা? একটা হুজুর দেন। কি করবো হুজুরে? আমার পুতের বাইরে পড়ান। এই মাওলানা আবদুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাকে বললেন, না একটা হুজুর দিব না। দিবেন না কেমন কথা হইল? একটা হুজুরের কাছে ওইভাবে পড়লে পড়াশোনায় আসল বরকত হয় না। এই শিশু কোনোদিন লোকসমক্ষে উচ্চস্বরে কনফিডেন্সের সঙ্গে কোরআন পড়তে পারে না। এই যে কথাটা উনি আমার বকা লাগাইছেন, এটা আপনি হিসেব করে দেখেন। আলিয়া মহল্লার মধ্যে বা উত্তরা যে কোনো সেক্টরের মধ্যে যে সমস্ত শিশু একটা ওস্তাদের কাছে ঘরে বইয়া পড়ে, সোফা সেটে বয়, পাওনারে ওস্তাদজি পড়ায়, পরিবেশই নেই। এই পাওনারাইয়া ওস্তাদের খেদমত করা, মনে চাইলে হুজুর ভিতরে কামটা করে আসি, গেল আইলো, পরিবেশই নেই। কিন্তু আমাদের মাথায় এটা আসবে না। হাজার না, লাখ না, কোটি কোটি মুসলমান এই ভুলের মধ্যে আছে। আমার ছেলেকে কোরআন শেখানোর জন্য একটা হুজুর রেখে দিছে, একটা হুজুরের কাছে পড়া আপনার ছেলে কোনোদিন ওইভাবে কোরআন করতে পারবে না যে বাবা আজকে এশার নামাজ ইমামতি করো দেখি, ফজর নামাজ নাই কইলাম। যারা একটা হুজুরের কাছে পড়ছে এইসব শিশু পঙ্গু হয়ে গেছে। কিসের পঙ্গু? কোরআন মজিদের তেলাওয়াতের ব্যাপারে পঙ্গু, তার সাহস নাই। তাহলে কি কওয়া উচিত ছিল? উনি আমার ধমক দিছে। প্রথম কইছে একটা হুজুর দিমু না, তারপরে আমি কইছি কি করবো তাহলে? মক্তব বানান। আমি তখন বুয়েটের সহকারী প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমি ইঞ্জিনিয়ারিং শিখছি, মক্তব বানান তো শিখি নাই। আমি কইলাম মক্তব কেমনে বানাইতে হয় আমি আপনার শিখাই দিয়ে আসেন। আমার নিয়ে মহল্লার ইমাম সাহেবের কাছে গেলেন, হাফিজ আব্দুল আওয়াল, উনি এখনও ওই মুসলিম ইমাম। বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে পশ্চিম দিকে একটা চৌরাস্তা আছে, চৌরাস্তার সঙ্গে মসজিদ, তখন ঝুপড়ি ছিল, এখন পাকা হয়েছে। হাফেজ আব্দুল আওয়াল, একটা মক্তব শুরু করো, প্রফেসর সাহেব তোমার সহায়তা করবো। আলহামদুলিল্লাহ ওনার দোয়ার উসিলায় মক্তব শুরু হয়ে গেল। শুরু হওয়ার অল্প দিনের মধ্যে চারপাশের বস্তির পোলাপান নিয়ে অনেক জমে গেল। এখন উনি আমার যে কথাটা বললো, হ্যাঁ মৌলবি আনা ধমক, হ্যাঁ আপনারা ইংরেজি শিক্ষিতরা, আপনারা ইংরেজি শিক্ষিতরা নিজেদের সন্তানদের ইংরেজি পড়ানোর সময় কি করেন? ভালো স্কুল খোঁজেন কি না? কেন ভালো স্কুল খোঁজেন? টিউটর লাগান, পাঁচ হাজার টাকা ব্যয় এনে দিয়েন। আপনি পুরো ঢাকা শহরে এমন কোনো পাগল পাইবেন না, পাগলই কইলাম স্নেহের সঙ্গে, যেই পাগলে তার পুতেরে কোন স্কুলে ভর্তি করে নাই, বাড়িতে রেখে পড়াইছে। ইংরেজির একটা টিচার মাসে দশ হাজার টাকা, সপ্তাহে তিন দিন, বাংলার একটা টিচার, আরবির একটা টিচার, হিস্ট্রির একটা টিচার, সায়েন্সের একটা টিচার, প্রত্যেক সাবজেক্টে একটা করে টিচার রাখছে, বাড়িতে এ পড়াবো। পাইবেন কোনো পাগল না? উল্টো আগে কোচিংয়ে পাঠায়। কিসের কোচিং? ভালো স্কুলে ভর্তি হওয়ার জন্য কোচিং। ভালো স্কুলে ভর্তি হওয়াটা হলো এইম, ওই এইমে পৌঁছানোর জন্য আগের কাম হলো আমার পুতের স্কলারশিপে পড়াতে চাই, ওখানে অ্যাডমিশন টেস্ট খুব কড়া, এই জন্য বাড়িতে কোচিং। এটা উনি, হ্যাঁ, আপনারা ইংরেজি শিক্ষিতরা আপনাদের ছেলে মেয়েদের ইংরেজি তালিমের সময় খুব ভালো পরিবেশ খোঁজেন, তখন ছেলেকে বাড়ি থেকে পাঠিয়ে দেন। আল্লাহর কালাম শিক্ষা দেওয়ার সময় আপনাদের এই ধারণা আসে না আপনার শিশুকে সহিভাবে কোরআন শিক্ষার জন্য তারও একটা পরিবেশ দরকার। একলা একলা ঘরের মধ্যে ড্রয়িং রুমের চেয়ারের মধ্যে পা হেলায় হেলায় আপনার পুঁতে পড়বো, ওইটা পরিবেশ না, আল্লাহর কালামের পরিবেশ না। সারা দুনিয়ার মুসলমানেরা কত শিক্ষিত, কত উচ্চ বর্গে অবস্থিত, কিন্তু এটা মাথায় আসে না আমার ছেলে কোন পরিবেশে পড়লে তার কোরআন পড়া সবচেয়ে সুন্দর। সাহসের সঙ্গে, বিশ্বাসের সঙ্গে হাজার লোকের সামনে পড়াইতে পারবে। যারা যারা আমরা বাচ্চাদেরকে নিজের বাড়িতে রেখে ওস্তাদেরকে পড়াইছি তাদের পরীক্ষা নিয়ে দেখেন, বাবা কালকে চলো আহলিয়ার মসজিদে মাগরিবের নামাজ পড়াই দিবা, তুমি কয়জন বাচ্চা পান? ইল্লা মাশাআল্লাহ পাইবেন দু একজন। এই কথাটা জানতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা পাইছি, কোরআনের আয়াত পাইছি, অ্যাপ্লাই করতে পারবো না কেন? আমাদের মাথায় ঘিলু নাই, বুদ্ধি নাই? বুদ্ধি ওইটাই আছে। আপনি ইংরেজি শিক্ষার সময় যেই বুদ্ধি লাগাইলেন, কোরআন মজিদ শিক্ষার সময় আপনার ছেলেকে আলোক করলেন কেন? আপনি যে তাকে একলা বাড়ির মধ্যে বসে আরবি শেখানোর কথা বললেন, এটা আপনার ভুল। ওলামায়ে কেরামের কাছে গেলে তারা বলবে মক্তব বানাও, মক্তবের পরিবেশে শিশু ওস্তাদের কাছে যাক, ওস্তাদ শিশুর বাড়িতে আসবে না।